আসসালামু আলাইকুম। SA CARROM MEDIA এবং উদ্যোক্তা আমাদের আলমগীর মামা এবং সুয়েল মামাকে, সাথে যারা এই ক্যারামকে ভালোবাসেন এবং এই ক্যারাম খেলাকে সারা বিশ্বের দরবারে পরিচিতি লাভ করেছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের একটি চাওয়া, কারণ ক্যারামকে ভালোবাসেন, প্রত্যেকটা মিডিয়াকে আপনারা অনেক দূরে নিয়ে যাবেন, সেটি আমাদের প্রত্যাশা। শেয়ার সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের আজকে মাঠঘাট কিছুই নেই, ছোট্ট একটি ঘরে এই ক্যারাম বোর্ড খেলাটি হয়, অনেক জনপ্রিয়তা পেয়েছে আপনাদের কারণে।
কত হয়েছে?
আপনারা যদি মনে করেন একটি মিডিয়া অনেক দূরে নিয়ে যাবেন, সেটি সম্ভব, কারণ আপনাদের কারণেই সেটি সম্ভব হবে।
দশ বারো কম না।
আমি চাই বিকে মিডিয়ার মতো SA CARROM MEDIA আপনারা শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং অনেক দূরে পৌঁছে দিবেন। আমাদের আজকে ডিসাইড গেম আমার খুশি ভাইয়ের, তো যাই হোক আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, সেই প্রত্যাশায় শেষ করতে আসলে।
তো হিট করছেন, হ্যাঁ প্রেসিডেন্ট কচি ভাই। টান টান উত্তেজনাপূর্ণ দুটি ম্যাচ আমরা উপভোগ করলাম ইতিমধ্যেই। তো দেখা যাক, সুন্দর একটি হিট করলেন কচি ভাই, একটা ডিসাইড ফাইনাল। প্রথম ম্যাচটি বায়েজিদ ভাই আঠাশ পয়েন্ট নিয়ে হেরে যায়, অপরদিকে দ্বিতীয় ম্যাচে ছাব্বিশ পয়েন্ট নিয়ে আমাদের কচি ভাই ম্যাচটি হাতছাড়া হয়ে যায়।
অনেক কঠিন আছে।
তো বায়েজিদ ভাই সেখানে পরপর দুটি হিটে তিনি চোদ্দ করে আঠাশ তুলে নেন এবং জয়ের দ্বার প্রান্তে চলে যান। অপরদিকে আমাদের সেই ম্যাচে আমাদের কচি ভাইও একটি চোদ্দ তুলে নেন, কিন্তু ভাগ্য তার সহায় না হয়, ম্যাচটি তার হাতছাড়া হয়ে যায়। সুন্দর নাইস শট, লক্ষ্যভ্রষ্ট শট, সুবিধা করতে পারলেন না কচি ভাই। নাইস, সুন্দর একটি ব্যাচের মাইর দিলেন দেখলাম আমরা। এর জন্য বাঘে মোষে খেলা হচ্ছে, কেউ কাউকে ছেড়ে কথা বলছেন না। Nice shot. এরকম সুন্দর সুন্দর ম্যাচ আপনাদের উপহার দিতে চাই আমরা, সেজন্য আমাদের পাশে দাঁড়ানোর জন্য সকলকে আহ্বান করছি। আপনারা আমাদের S A carrom media YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ সারা বাংলাদেশের ভাইরাল এবং বিখ্যাত প্লেয়ারদের নিয়ে প্রতিনিয়তই আমরা টুর্নামেন্টের আয়োজন করবো ইনশাআল্লাহ।
সুন্দর, হুম, ঠিক করে খেলতে পারলেন না বায়েজিদ ভাই। লক্ষ্যভ্রষ্ট শট, নাইস শট, সুন্দর। ওফ, ব্যাড লাক, সুন্দর। আর মাত্র একটি গুটি। নিজের প্রথম হিটে সাতটি পয়েন্ট তুলে নিলেন আমাদের কচি ভাই। গেমের দ্বিতীয় হিট করছেন বায়েজিদ ভাই। হিটটি বায়েজিদ ভাইয়ের অনুকূলে নেই। সুন্দর। তো প্রথম হিটে ব্যাড লাক, নাইস শট, সুন্দর। আমাদের জায়গা সংকলনের কারণে আমরা এমন দুজন প্লেয়ারকে আজকে আমরা আমাদের উদ্বোধনী ম্যাচে আমন্ত্রণ জানিয়েছি, কিন্তু আমাদের জায়গা সংকলনের কারণে আমরা অতিথিদের এবং দর্শকদের সঠিক মতো জায়গা দিতে পারছি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ পরবর্তীতে আরো বড় পরিসরে আমরা এই খেলার আয়োজন করব। সুন্দর একটি শট খেললেন বায়েজিদ ভাই, নাইস শট। এক একে সমতায় থাকার কারণে এখন চলছে ডিসাইড ফাইনাল ম্যাচ।
নাইস, নাইস শট, সেই সাথে ব্যাড লাক, ব্যাড লাক। অনেক ধীরে ধীরে আস্তে দেখে শুনে খেলছেন। এক এক সমতায় চলছে ডিসাইড ডিসাইড ফাইনাল। সুন্দর, দারুণ খেলে চলছেন কচি ভাই, করতে পারলেন না,
আলমগীর মামা এদিকে তাকান। আলমগীর মামা আসসালামু আলাইকুম। বাবেল মামা মিডিয়া অনেক দূর যাবে, আমার লেগে তো দোয়া করেন, তাকান মামা।
শট করেছিলেন কিন্তু সেই সাথে সাতটি পয়েন্ট তুলে নিলেন আমাদের বায়েজিদ ভাই। সাত পয়েন্ট নিয়ে হিট করছেন শফিউদ্দিন কোচি, দারুণ একটি হিট করলেন। চলছে ডিসাইড ফাইনাল ম্যাচ।
বালের খবর।
নাইস, সুন্দর। তো এইমাত্র আমাদের এস এ ক্যারাম মিডিয়ার স্টুডিওতে এসে উপস্থিত হয়েছেন আমাদের সিঙ্গারের লোকাল প্লেয়ারদের মধ্যে যে অন্যতম একজন খেলোয়াড় আমাদের আহ Farid Hossain. Nice shot, nice. বারোটি পয়েন্ট তুলে নিয়ে এবং পূর্বের ছিল সাত, উনিশ পয়েন্ট নিয়ে দারুণ দাপুটে অবস্থানে আছেন আমাদের শফিউদ্দিন কচি ভাই। সুবিধা করতে পারলেন না হিট করে।
একে থাকে একে থাকে
নাইস শট,
টুর্নামেন্ট
নাইস। উনিশ পয়েন্ট নিয়ে বীর দর্পে খেলে চলছেন আমাদের শফিউদ্দিন কচি ভাই। অপরদিকে সাত পয়েন্ট নিয়ে খেলছেন বিকে মিডিয়ার কর্ণধার বায়েজিদ বুস্তামি।
লইছে অনেক কঠিন কিন্তু, বুঝছে?
আপনাকে লেগে কিছু না, আপনার এই টোকাটার খুব প্রশংসা করি আমি, যে জায়গায় এই কারণে কথা উঠে।
অল্পের জন্য পকেট হলো না।
এই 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 বাইকটা না কি জানো কি কও না, এই বাইকটা না যারে পাখি নাই জীবনে, এই বাইক মাথা ঢুকবো না।
তাড়াতাড়ি মাইরা শেষ করে দে,
সত্যিই তিনি যে বাংলাদেশের একজন ভাইরাল প্লেয়ার এবং বিখ্যাত প্লেয়ার, বাংলাদেশের আনাচে কানাচে খেলে থাকেন, তিনি আবারও প্রমাণ করলেন এই শটের মাধ্যমে তিনি আসলে একজন প্রতিভাবান খেলোয়াড় এবং একজন বয়োজ্যেষ্ঠ খেলোয়াড় বাংলাদেশের।
এটা যায় না ভাই, এমন জিত লাগছে না, গেম মাধ্যমে ঘুরাই দিন, মনে রাখছেন ভাই।
হ্যাঁ পারে পারবি পারবি কিন্তু ছোট মাইকটা কি মেরে কি
আমি ম্যাজিক খেলা এটা ঘুরার ভাই। হুম, নাই ইনকাম করছিলে করছি ভাই, আপনি
লক্ষ্যভ্রষ্ট উনিশ পয়েন্ট নিয়ে কচি ভাই, অপরদিকে সাত পয়েন্ট নিয়ে আছেন আমাদের বায়েজিদ বুস্তামি ভাই।
এক পাইছি বন্ধু, তুই আইছস না?
নাইস, ছয়টি পয়েন্ট নিয়ে পঁচিশ পয়েন্টে গিয়ে দাঁড়ালো আমাদের কচি ভাই, অপরদিকে সাত পয়েন্ট নিয়ে খেলায় ব্যাকফুটে, কিছুটা ব্যাকফুটে আছেন আমাদের বায়েজিদ বুস্তামি ভাই।
পঁচিশ হয়েছে ভাই, এক মার দিছে আমি হচ্ছিলাম
অপরদিকে সাত পয়েন্ট নিয়ে খেলছেন বায়েজিদ বুস্তামি। দারুণ একটি হিট,
ভাই, কি ঘটনাটা কোন জানে কি
হয়তো অঘটন ঘটেও যেতে পারে,
না হাতে কয় না
দেখা যাক শেষ হাসি কে হাসে, বায়েজিদ বুস্তামি নাকি শফিউদ্দিন কচি। খুব সুন্দর দেখে শুনে আস্তে আস্তে খেলছেন উভয়ই, তবে খেলায় তো হার জিত থাকবে, কেউ তো কেউ জিতেও খুশি আবার কেউ হেরেও খুশি। এখানে শিষ্য এবং গুরুর একটি মনোমুগ্ধকর আমরা ইতিমধ্যে দুইটি ম্যাচ দেখেছি, এখন চলছে আমাদের ডিসাইড ফাইনাল।
ছোট ভাই বড় ভাই এই তো ভালো আছেন?
আর মাত্র চারটি পয়েন্ট হলেই এই ডিসাইডে বিজয় হবেন। তো দেখা যাক এই হিটে পয়েন্ট নিয়ে খেলায় ফিরতে পারেন কিনা বায়েজিদ বুস্তামি।
তরাই গেল এই কারণে ব্যাপার।
সুন্দর ডিসাইড ম্যাচে ঠিক যেন তার নামের প্রতি সুবিচার করতে পারছে না, সুবিধা মতো অবস্থানে খেলতে পারছেন না, কিছুটা ব্যাকফুটেই বলা যেতে পারে বায়েজিদ বোস্তামী। সুন্দর,
এটা
খুব ভেবে চিনতে দেখে শুনে আস্তে আস্তে তো ডিসাইড ম্যাচটি খেলছেন। নাইস, সুন্দর, সুবিধাজনক অবস্থানে নেই। তো দেখা যাক কচি ভাই কি করেন এখন। আবারও লক্ষ্যভ্রষ্ট,
এটা দিয়ে মারতে চেয়েছিলাম দুই তিনবার, তাকে না সাপোর্ট করানো
দারুণ একটি শট, সুন্দর,
এক হইলো গেম গুলা শুরু হইলো, পরে থেকে রেস্ট মারে
মারলে গেলে তুমি
ফালাই দেন
মায়ের হইলো যাইব না, পিট নেই
যাইস না।
মায়ের হইলো যাইব
লক, দারুণ একটি শট কিন্তু আমরা উপভোগ করলাম, কিন্তু অল্প
না, পিট নেই তো
একটি পয়েন্ট নিয়ে খেলায় ফিরলেন আমাদের বায়েজিদ বোস্তামী ভাই।
খাই যাবে। এদিকটা খান, ওইদিকে যে শরবত খাই না। ঠিক আছে,
তো আট পয়েন্ট নিয়ে
আমার মন চাইতে যেন শুটা খুলে খালি পায়ে হাঁটি,
হিট করলেন, সুন্দর একটি হিট বায়েজিদ ভাই।
বিশেষ করে বাম পায়ে।
বায়েজিদ ভাই আট, অপরদিকে কচি ভাই পঁচিশ। রেড কভার দিলেন বায়েজিদ ভাই, সব দেখে শুনে আস্তে আস্তে খেলছেন বিকে মিডিয়ার কর্ণধার বায়েজিদ বোস্তামি। তো খেলায় তাকে ফিরতে হলে অবশ্যই তাকে পয়েন্ট নিতে হবে। Bad luck, nice shot.
জিন্দগি তো হয় না।
তো তেরোটি পয়েন্ট নিয়ে এবং আর আগের ছিল পূর্বে ছিল আট, একুশ বাই পঁচিশ।
তেরো আট একুশ বাই পঁচিশ।
দারুণ জমে উঠেছে আমাদের ডিসাইড ফাইনাল ম্যাচ। তো দেখা যাক কি হয় এই হিটে। তো পঁচিশ পয়েন্ট নিয়ে হিট করছেন শফিউদ্দিন কোচি, সুবিধা করতে পারেননি।
লাগে না ভাই,
এইভাবে গেম করে।
না না
একুশ পয়েন্ট নিয়ে খেলছেন এরিয়ার কর্ণধার।
আমি মরমু আর কি।
নাইস শট,
গেম শেষ আপনি আপনার গেম শেষ
হয়ে গেছে।
কাছে কাছে ঢুকছি।
প্লাস হয়েছে,
ওই তো বললাম গেম বার শেষ।
নাইস। একুশ পয়েন্ট নিয়ে খেলছেন বায়েজিদ বুস্তামি, অপরদিকে পঁচিশ পয়েন্ট।
আর দূর বাইরে মিডিয়া তো আপনি রেট লই আছেন।
নাইস শট,
ভাই জ্বরে পরে একটা দিন টান
আর মাত্র একটি গুটি,
হয়ে গেছে।
কি জানি কি হয়।
একদম মাঝখানে, একদম মাঝখানে।
লাগাই না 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 ফাইন হাতে লাগলে এইগুলি মারছি না, ওইটা এসে হাতে লাগছে না,
তো তো গুটি না লাগার কারণে ফাইন হয়ে একটি গুটি উঠে গেল বায়েজিদ বুস্তামি ভাইয়ের, কাঠে গিয়ে বসলো। ও ব্যাড লাক।
হ্যাঁ
আমি নিতে চাইনি,
হ্যাঁ
আমতা আমতা লাগছে।
সুন্দর,
বগড়ি যায়
ভাগ্য যেন ঠিক অনেকটাই সহায় হয়ে যাচ্ছে বায়েজিদ বুস্তামি ভাইয়ের। তো শেষ হাসিটা কি হাসে। পঁচিশ এবং একুশ পয়েন্ট নিয়ে খেলছেন দুজন। পঁচিশ পয়েন্ট নিয়ে খেলছেন শফিউদ্দিন কোচি, অপরদিকে একুশ পয়েন্ট নিয়ে দারুণ একটা অবস্থানে আছেন এই হিটে
গেম চেলে বসে
বায়েজিদ বুস্তামি।
মারছি খুশি।
কষ্ট আছে কি
খেলায় টিকে থাকতে হলে গেম চেক দিতে হবে শফিউদ্দিন কোচি ভাইকে। নাইস শট, আরো একটু হয়তো ভাগ্য একটু
গেলে গেম চেক দিলে সেটা করতাম, আমার একটা ঝামেলা আছে ভাই।
সহায় হচ্ছে না, দেখা যাক কি করে। হয়তো গেম ডিসাইডে জয়ী হয়ে গেলেন আমাদের আমাদের বায়েজিদ বুস্তামি ভাই।
বন্ধু
হ্যাঁ,
ধন্যবাদ। আজকে আমাদের সুন্দর উদ্বোধনী দিনেই যে তিনটি শ্বাসরুদ্ধকর টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ আমাদের উপহার দিলেন ঢাকার মিরপুর থেকে আগত বিকেএম মিডিয়ার কর্ণধার বায়েজিদ বুস্তামি এবং অপরদিকে সারা বাংলাদেশের একজন ভাইরাল এবং পরিচিত মুখ শফিউদ্দিন কচি ভাই।
পঁচিশ আর হলো সাত।
ধন্যবাদ জানাই দুজনকেই আমাদের এই SA CARROM MEDIA–র উদ্বোধনী দিনে উপস্থিত থাকার জন্য।
চলে যাবো নাকি?
আসসালামু আলাইকুম সবাইকে, অবশ্যই মিডিয়াকে সাপোর্ট করবেন।
ভালো একটা মিডিয়া দিয়ে গেল।